আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে এমন কিছু দিন আপনাদের সাথে শেয়ার করব যে দিনগুলোর আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীম এবং হাদিস থেকে জানি এই দিনগুলো কোন দিন, যে দিনগুলোর আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতুল ফাজর আয়াত নাম্বার এক দুই, ওয়াল ফাজর শপথ প্রভাতের, ওয়ালায়ালিন আশর শপথ দশ রাত্রের। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ রাত্রের শপথ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক মুফাসসিরগণ বলেছেন দশ রাত দ্বারা উদ্দেশ্য হল জিলহজের প্রথম দশ রাত। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজের প্রথম দশকের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। সাহাবীগণ বলেন, আল্লাহর রাস্তায় জিহাদও? তিনি বললেন, জিহাদও আল্লাহর কাছে অধিক প্রিয় নয়, তবে সে মানুষের কথা ভিন্ন যে যে নিজের জান এবং মাল নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় বের হয়, এরপর আর ফিরে আসে না। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হয়ে জিলহজের প্রথম দশ দিনের কথা উল্লেখ করি। তিনি বলেন, জিলহজের প্রথম দশকের আমলের মতো কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয় নয়। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন তাকে আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহর রাস্তায় জিহাদও? তিনি বলেন, জিহাদও আল্লাহর কাছে অধিক প্রিয় নয়, তবে সে মানুষের কথা ভিন্ন যে নিজের জান ও মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়, এরপর আর ফিরে আসে না, এমনকি সে তার শরীরের রক্ত আল্লাহর রাস্তায় প্রবাহিত করে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজের প্রথম দশকের আমলের মতো কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয় নয়।
তাকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর রাস্তায় জিহাদও, তিনি বললেন জিহাদও আল্লাহর কাছে অধিক প্রিয় নয়, তবে সে মানুষের কথা ভিন্ন যে নিজের জান ও মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়। সুবহানাল্লাহ, এরপর আর সে ফিরে আসে না। প্রিয় দর্শক, এজন্য জিলহজ মাসের প্রথম দশ রাত্রের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। এজন্য আসুন, আমাদের মধ্যে বর্তমানে চলতেছে জিলকদ মাস, সামনে আসতেছে জিলহজ মাস। এই জিলহজ মাসের প্রথম দশ রাত যেন আমরা বেশি বেশি করে তাসবিহ, তাহলিল, তাহমিদ ও তাকবীর পড়ি, অর্থাৎ বেশি বেশি করে আমরা আমল করি। এই দশ রাত্রের আমল যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়, আর আমরা যদি ওই রাতগুলোতে আমল করি তাহলে আমরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয় হব। এজন্য আসুন, যেহেতু আমাদের সামনেই আসতেছে জিলহজ মাসের প্রথম দশ রাত, এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি যে ওই দশ রাত্রে আমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমলগুলো করতে পারি। তাসবিহ যেন বেশি বেশি পড়ি, তাকবীর যেন বেশি বেশি করে আমরা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে বেশি বেশি করে সহিভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।